Talukdar Safayet, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok থেকে আজ কেরানীগঞ্জ থানার এলাকার নাম কলাত ইউনিয়ন গ্রামে আমরা অবস্থান করছি এখানে। প্রিয় দর্শক, আমি আমার বক্তব্য শুরুতে আমি সবসময়ের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিক ইসলাম, প্রতিষ্ঠাতা পরিচালক মণিমোহন বিশ্বাস দাদা সহ কেরানীগঞ্জ জেলার ডিসি মহোদয়কে এবং কেরানীগঞ্জ এসপি মহোদয় সহ অফিসার ইনচার্জ সহ এবং এখানকার ফাঁড়ির যে আইসি মহোদয় সহ সকলকে এবং অত্র এলাকা যারা গণ্যমান্য ব্যক্তি আছেন সকলকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা সমগ্র বাংলাদেশের নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথবঞ্চিত যে সকল ভাই বোনেরা আছেন, তারা আমাদের কাছে, তারা নির্যাতিত হয়ে আমাদের কাছে সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিক ইসলাম বরাবর যখন একটা আবেদন করেন, তারই ধারাবাহিকতা আমরা সরাসরি সরজমিনে ছুটে যাই। তারই ধারাবাহিকতা আজকে এখানে আমরা অবস্থান করেছি। প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে আমরা যিনি বাদী পক্ষের, যে ভাই, আপনার নামটা বলেন প্লিজ।
আব্দুল মতিন তালুকদার।
আব্দুল মতিন তালুকদার, উনি ওনার যে সংক্ষিপ্ত বক্তব্যটা এবং ওনার মনের যে ব্যথা, কি নিয়ে দীর্ঘদিন ওনাদের সমস্যাটা হচ্ছে, এই সমস্যাগুলো এখন অন ক্যামেরায় উনি বলবেন। প্রিয় দর্শক, আপনারা শুনুন এবং আমাদেরকে দেখতে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলেন আপনি।
এই জায়গাগুলি দীর্ঘদিন ধরে এই জায়গাগুলি, আমাদের জায়গাটা হলো সিএসি 1 একর 71।
জি।
আরএসি হলো 100, এসি হলো 140, আর আরএসি হলো 126।
জি।
এই জায়গাগুলি 171-এর মধ্যে শুধু এই জায়গাটা বিক্রি করছে আমার বাবা, এই জায়গাটা বিক্রি করেছে দেড় পাখি জায়গা। আর কোনো জায়গা বিক্রি হয় নাই। বিক্রি না হওয়ার কারণে এই জায়গাগুলি তারা ভোগ দখল করে খাইতেছে অনেক দিন যাবৎ, কিন্তু কখন যে তারা ভোগ দখল করতেছে এটা অনেক দিন হলো আর কি, বাস কথা একটাই, আমরা জানি না। তো এখন আমরা কাগজপত্র ঘাইটে ঘাইটে দেখি যে এই জায়গাগুলি সম্পত্তি আমাগো, আমার দাদা আমার বাবারা ছোটকালে থুইয়া মানে মারা গেছে গা, আমার দাদা কইতে পারে না কি কথা বলছেন। তো এই জায়গাগুলি আমাকে পরে আমরা জানতে পারলাম, জানার পরে কাগজপত্র আমরা ঠিক করে আমরা ওই কোর্টে মামলা দিলাম। মামলা দেওয়ার পরে প্রথম কোর্টে মামলাটা খারিজ করে দিল ওই উকিলের মামলা সাজানোর কারণে। তারপরে কোর্টে আমরা রায় পেয়েছি, মানে জজ কোর্টে আপনি রায় পাইছি। রায় পাওয়ার পরে তারা আবার আপিল করলো হাইকোর্টে, হাইকোর্টে আমরা রায় পাইছি। তারপরে তারা আবার পিটিশন করলো ওই সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে আমরা রায় পেয়েছি। এই তিনটা করে রায় পেয়েছি। তারা এই জায়গা ছাড়বেই না, তারা আরো ভালো করে পুক্তভুক্ত করে ঘর টর উঠে তারা মানে বসবাস করতেছে এই জায়গার মধ্যে। নতুন করে আবার একজন আইছে, ওই যে আলাউদ্দিন সাহেব, সেলিমের আব্বা, সে হলো কেমন করেন আওয়ামী লীগের বড় সভাপতি, কামরুল ইসলামের মানে কয়ে লাভ নাই ওটা, মানে বহুত বড় ইয়ে আর কি নেতা।
বলেন, বলেন,
আচ্ছা দেখ, সে সে এই জায়গাগুলি আরো দখল করে রাখছে, জোর জবরদস্তি করে এই মানুষগুলি সবই আটকে রাখছে, সে মানে ই করে রাখছে আর কি, বাধ্য করে রাখছে। কথা বলছেন, যা কয় তাই শুনে, যা কয় তাই শুনে, জায়গা ছাড়বো না আমাকে, জায়গা ছাড়বো না, কোনো কিছু ইয়ে করবো না।
হুম,
কথা বলছেন, এই জোর জবরদস্তি করে এই জায়গাগুলি আটকে রাখছে। আর এই যে ঘরগুলি জোর করে এই কতদিন করেছে
মানে আপনার দাবি হচ্ছে আপনার বাড়তি পাবেন আরো কিছু, এই আর কি।
আচ্ছা,
বাড়তে পারবে, মানে জায়গা তো সব আমাকে রেকর্ডের জায়গা, 3 রেকর্ডের জায়গাগুলি আমাকে।
যেটাই হোক, মানে আপনার দখলে যেটা আছে তার থেকে বেশি পাবেন।
হ্যাঁ, আমরা রায় পাইছি 134 ইয়ের মধ্যে সম্পূর্ণ।
এই যে এখানে যে দাগগুলো আপনি উল্লেখ করছেন, জেল নাম্বার হলো 372, খতিয়ান নাম্বার 345, জমির দাগ নাম্বার 938, 940, 937, 941, 942, 725, 727, 729, 730, 724, 728।
হুম, জি, হুম,
ঠিক আছে? জমির পরিমাণ হচ্ছে 1 একর 71 শতাংশ প্লাস 1 একর 40 শতাংশ। উক্ত জমি আবেদনকারী পৈতৃক সম্পত্তি আপনার মালিক, তাই না?
জি জি,
এটাই তো কথা। আচ্ছা, আপনাকে বক্তব্য শেষ?
হ্যাঁ, এই তো তারা জোর জবরদস্তি করে খাইতেছে, এই লেগে আমাকে খায় কোন বলে এটাই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা আমরাই তাদের কাছে চাবো যে এই যে জমিগুলোর প্রতি যে উনি অভিযোগটা করেছেন, এই জমির প্রেক্ষিতে আপনি যারা বিবাদী পক্ষ আছেন তারা কিসের ভিত্তিতে খাচ্ছেন, তাদের কি দলিল আছে এবং তারা কি পৈতৃক সম্পত্তির কোনো ওয়ারিশ কিনা।
তারা আমরা হ্যাঁ।